বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার অন্যতম একটি পুলিশ স্টেশন কালিহাতী থানা থেকে নবাগত officer in charge J O M Taufiq আজমের নিকট উপজেলাবাসী উপলক্ষে আপনি দু চারটি কথা বলার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ, আপনারা আসছেন। প্রথমে আমরা জানেন আমি সাত তারিখে আপনাদের এই অত্র থানায় যোগদান করছি, কালিহাতী থানায়। আমি আমরা নতুন যোগদান করে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রমে আছি। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছি এবং আমরা একযোগে সবাই আমাদের বদলি হয়ে আমরা আসছি একটি সুন্দর সুষ্ঠু একটি নির্বাচনের জন্য। আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা আমরা যাতে ভালোভাবে করতে পারি তার জন্য আমরা আসছি। পাশাপাশি এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে এবং মাদক জুয়া এর বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করব এবং সর্বময় এই এলাকার লোকজন যখনই আমাকে তাদের প্রয়োজনে যে কোনো সময় আমাকে তাগিদ দিলে ফোন করলে পারে আমি তাদের ডাকে সাড়া দেব। এবং যে কোনো আপনারা যেমন আসছেন, আমরা আমার কাছে যে কোনো সময় তাদের অভিযোগ নিয়ে তাদের কোনো বক্তব্য থাকলে পারে আমাকে জানালে পারে, আমি আমার অফিসারদের মাধ্যমে এই কালিহাতীবাসীর জন্য কাজ করে যাব।
নবাগত পুলিশ সুপার মহোদয় বলেছেন যে এবারে নির্বাচন যেন আগামী দিনের মতো না হয়, এ ব্যাপারে সচেষ্ট থাকব। এ ব্যাপারে আপনার মন্তব্য?
আপনারা আগে দেখছেন এইরকম, এর আগেও আপনারা আপনারা যেহেতু সাংবাদিকতা করেন, একসাথে এত বদলি কিন্তু হয় নাই। অর্থাৎ আপনারা দেখছেন অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিশেষ লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। অর্থাৎ একসাথে আমার ওই বাইশ বছর চাকরিতে এরকম কিন্তু এইভাবে বদলি কিন্তু হয় না। এই বদলিটাই মনে করতে পারেন যে একটি সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচনের জন্য। সারা বাংলাদেশে এসপিদের বদলি হয়েছে, ডিসিদের বদলি হয়েছে, ইউএনওদের বদলি হয়েছে, ঠিক তেমনইভাবে অফিসার ইনচার্জেরও বদলি হয়েছে। তো তারই ধারাবাহিক প্রক্রিয়ায় দেখেন একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের জন্যই কিন্তু বদলি হয়েছে। আমরা কিন্তু একটি সবাই কিন্তু নতুন, অর্থাৎ এই নতুনভাবে আমরা এখানে কাজ করে একটি সুন্দর যে মানুষের গণপ্রত্যাশা, যে একটি সুন্দরভাবে ভোট দেওয়া, সেটা আমরা ত্বরান্বিত করবে যারা, যাতে করে তারা সুন্দর ভোট দিতে পারে, ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বিঘ্নে তারা তাদের যে মতামত সেটা প্রকাশ করতে পারে।
নিশ্চিত করুন।
ধন্যবাদ। আমরা অবগত আছি আপনি যোগদানের পর থেকেই অত্যন্ত ব্যস্তময় সময় পার করছেন, বিশেষ করে শহীদ বুদ্ধিজীবী দিবস আজকে যা পালিত হলো, আগামীতে আসছে ষোলোই ডিসেম্বর। এত ব্যস্ততার মাঝেও আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের আমার কাছে এসেছেন এবং আপনারা আমাদের যে মনোবৃত্তি এবং অভিব্যক্তি বিষয়টাকে আপনারা জানতে পারলেন, আমরা কি করতে চাচ্ছি সেই বিষয়গুলো আপনাদের মাধ্যমে তুলে ধরতে পারছি।